হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ব্র্যান্ডেড কিছু স্ক্রিন স্কিন কেয়ার প্রোডাক্ট দেখিয়ে দিব, যেগুলো একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, বডি শপের শ্যাম্পুটা আমাদের কাছে আছে, এটা জিঞ্জার শ্যাম্পু বডি শপের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। বডি শপের প্রোডাক্টগুলো তো সবাই চেনেন, এগুলো সম্পর্কে জানা আছে, অরিজিনাল প্রোডাক্ট।
বডি শপের
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা শ্যাম্পু।
ষোলোশো টাকা শ্যাম্পু, এটা এটা বারোশো টাকা।
আর এটা হচ্ছে টিপ ফেস ওয়াশ, ফেস ওয়াশটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, এগুলো Hundred percent authentic. আর ফেস ওয়াশ আছে আমাদের কাছে, টিউবের ফেস ওয়াশ, এগুলো আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ভিটামিন ই।
ভিটামিন ই চোদ্দোশো পঞ্চাশ,
তারপর বডি শপের সুইট ফেস ওয়াশ, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। সিউইড,
চোদ্দোশো টাকা,
এটা হচ্ছে চারকোলেরটা চোদ্দোশো টাকা। ফেস ওয়াশ, ওকে.
চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে বডি শপের vitamin C cream, moisturising cream, hundred percent authentic product body শপের।
Vitamin C cream
এটা নতুন গেট আপের, আগের গেট আপটা কিন্তু পাবেন না। এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশ বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এগুলো অথেন্টিক প্রোডাক্ট, সবগুলোই hundred percent authentic,
এই ধরনের প্রোডাক্ট হচ্ছে আপনার আহামরি স্কিনের কোনো পরিবর্তন না করলেও ক্ষতি করবে না, স্কিনটা ন্যাচারালি glow করবে।
hundred percent naturally থাকবে। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো তো আর হোয়াইটেনিং না যে আপনার হোয়াইটেনিং করবে, বাট স্কিনটা ভালো রাখবে।
এটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের হোয়াইটেনিং ক্রিম, এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তারপর গ্লুটাথিয়ন, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, korean product এগুলো।
glutathione cream, এগুলো কোরিয়ান।
আর সব থেকে কোরিয়ান একটা আই ক্রিম, যাদের চোখের নিচে কালো দাগ আছে, অনেক দিন হয়ে গেছে কোনোভাবে কালো দাগ যাচ্ছে না, তারা এই ক্রিমটা ইউজ করবেন। এটা অরিজিনাল কোরিয়ান একটা product, hundred percent authentic.
made in collagen,
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রোডাক্টের দাম বেশি কিন্তু কার্যকারিতা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ছয়শো টাকা,
এটা একটা প্রোডাক্ট ইউজ করলেই ম্যান আপ।
ছয়শো টাকা,
আর এটা হচ্ছে লো প্রাইসের ফেস ওয়াশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস থাকবে মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা করে,
রাইসের ফেস ওয়াশ, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
কোজারেক্সের স্যালিসিলিক ফেস ওয়াশ, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক, আমরা দিচ্ছি একদম পাইকারি দামে।
আটশো পঞ্চাশ।
যারা পাইকারি দামে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আর এসেন্স, এটা হচ্ছে ninety six ninety six five toner, toner এটা এসেন্স টোনার, এটা কোজারেক্সের, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কোজারেক্সের টোনার চোদ্দোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
তারপর কোজারেক্সের নাইনটি টু ময়শ্চারাইজিং, এটা থাকবে প্রাইস আমি একদম রিজনেবল দিয়েছি, এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো প্রত্যেকটা কিন্তু আমি দিচ্ছি একদম সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, ডার্ক স্পট সিরামটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্লো সিরাম। এটা কিন্তু আপনার যাদের প্রচুর পরিমাণে ব্রণের কালো দাগ আছে এবং গর্ত গর্ত হয়ে গেছে, এই ধরনের প্রবলেম যাদের আছে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। তবে আমাদের কাছ থেকে আপনার রেটটা পাবেন একদম পাইকারি দাম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটা কিন্তু রেট কিন্তু অন্যান্য পেজের থেকে কিনতে গেলে আপনি মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা কিনতে হবে, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, ওকে।
এটা কোরিয়ান কোরিয়ান হোয়াইটেনিং ক্রিম, এটা হচ্ছে টোটাল কম্বো একটা, আমি দেখিয়ে দিচ্ছি কম্বো প্যাকেজটা। এটা হচ্ছে প্রিন্সেস সুপার হোয়াইটেনিং ক্রিম, যে ক্রিমটা সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, আমরা হিউজ দীর্ঘদিন যাবত এটা সেল করতেছি, এটা অনেক ভালো একটা রিভিউ। এটা মানি ব্যাক গ্যারান্টি, কারণ মানি ব্যাক গ্যারান্টিটা আমরা এই জন্যই দিচ্ছি, এটা একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা যাদের স্কিনটা একদম কালো হয়ে গেছে বা যাদের স্কিনটা কালচা হয়ে গেছে, যাদের স্কিনে সানবার্নের প্রবলেম পড়ে, স্কিনটা একদম থার্ড লেয়ার থেকে হোয়াইটেনিং করবে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। ক্রিমটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, আর সিরামটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, সতেরোশো টাকা, আর ফেস ওয়াশটা প্রাইস থাকবে চারশো টাকা।
বারোশো পাঁচশো, ওকে।
টোটাল একুশশো টাকায় কম্বোটা।
তিনটা প্যাকেজ আপনি আলাদা আলাদা নিতে পারবেন এবং যদি কম্বো নেন সেই ক্ষেত্রে পাবেন একুশশো টাকা কম্বো।
পুরোটা একুশশো টাকা,
হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং একটা কম্বো, কোনো সাইড এফেক্ট পার্শ্ববর্তী নেই, একদম ভিতর থেকে থার্ড লেয়ার থেকে স্কিনটা হোয়াইটেনিং করবে। যাদের স্কিনটা কালচে হয়ে গেছে, যাদের স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, যাদের স্কিনটা একদম পুরো বাদ করে ফেলছেন, তারা এই প্রোডাক্টটা নেবেন, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে যদি কাজ না করে সেই ক্ষেত্রে আপনার টাকা রিটার্ন পাবেন, একশো percent money back guarantee product. এটা হচ্ছে Princess super whitening cream, original Korean একটা প্রোডাক্ট। ভিতরে আমি ক্রিমের টেক্সচার সহ দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা,
মেস্তার জন্য যাদের পুরোনো মেস্তা আছে, দুই বছর পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, কোনোভাবে মেস্তাটা যাচ্ছে না, সেই আপুদের জন্য বলছি এটা হচ্ছে মেলাজমা স্পট আউট ক্রিম। এটা কিন্তু ভিতরের টেক্সচারটা ক্রিমের টোটালি চেঞ্জ, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার টেক্সচার হবে। এটা যাদের পুরোনো মেস্তা আছে তারা এটা ইউজ করবে, মেস্তার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ করবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ওকে,
প্রিন্সেস সুপার হোয়াইটেনিং, এটা হচ্ছে মেলাজমা স্পট আউট ক্রিমের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এবং যারা শুধু হোয়াইটেনিং ক্রিমটা নেবেন সেটা প্রাইসও বারোশো টাকা। এগুলো মানি ব্যাক গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট, কাজ না করলে টাকা রিটার্ন পাবেন। আর এটা হচ্ছে বুটসের একটা ভিটামিন সি সিরাম, এটা সিরাম, ভিটামিন সি সিরাম। যাদের মানে ব্রণ আছে বা ব্রণের কালো কালো দাগ আছে, র্যাশের প্রবলেম আছে বা অ্যালার্জির প্রবলেম আছে, এই ধরনের প্রবলেম থাকলে তারা এই সিরামটা নিতে পারেন। সেন্সিটিভ স্কিনের জন্য খুবই বেটার একটা সিরাম। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আসলে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন।
বলে দিন
কসমেটিক্স, বিয়ের কেনাকাটাও কিন্তু চাইলে করতে পারেন। তো বিয়ের সব কিছু কসমেটিক্স মানে এগুলো আপনি হোলসেল দামে নিতে পারবেন।
হোলসেল দামে পাবেন একদম।
তো এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনত্রিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা তো স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।